দাদার খেলনাগুলোকে দেখো, উলট পালট করে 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 রাখছে। দেখো দাদা ওখানে খেলনাগুলোকে গুছিয়ে রেখে গেছে, কোন খেলনা নেবে তাই ভাবছে ও। দেখো একবার, এবার নিয়ে পুরো খাটে চলে যাবে। ওই দেখো, দেখেছো, খাটে নিয়ে চলে গেছে। এবার আমি শুধু নিতে যাব, শুধু দেখবে কিরম করে, দেবেই না আমাকে। কি খাচ্ছ তুমি? এটা খেতে ভালো লাগে? দাদা তো এসে পিটাবে। তুই বন্দুকের গুলিটা নিয়ে এসছিস। দাও, দি দাও, দি দাও, দে দে, দিবি না আমাকে, দে দে দে। ই মা, ভেঙে ফেললো। এবার তো দাদা দেবে তোকে পিটানি। দেবো না, দেবো না তো আমি তো তোমাকে দেবো না। তুমি বড্ড পচা মেয়ে হয়েছো, তুই ভেঙে ফেললি দাদারিটা। হ্যাঁ, তুই দাদারিটা ভেঙে ফেললি, দাদা এসে তো তোকে পিটাবে। হ্যাঁ, আমি তো বলে দেবো সব যে রোজি ভেঙে দিয়েছে। হ্যাঁ, তুই কী করলি, কী করলি এটা বল? দেবো না, দেবো না তো, দেবো না তো। এই রাগ দেখাবি না, রাগ দেখাবি না, রাগ দেখাবি না, রাগ দেখাবি না, না না না, আমি দেবো দেবো, রাগ দেখাতে হবে না, এটা সরাতে হবে না, পুরো উঠিয়ে দেবে ও। রাগ দেখাস না, রাগ দেখাস না, রাগ দেখাস না শোনা, হ্যাঁ? রাগ দেখাতে নেই, তুমি ভালো মেয়ে, আমি দেবো তো, দেবো, তোমাকে দেবো, কিন্তু তুমি যে এটা ভেঙে দিলে তো দাদাকে এবার কি জবাব দেবে বলো? কি জবাব দেবে এবার তুমি বলো? কিচ্ছু বলা যাবে না ওকে, বললেই এরমভাবে রাগ দেখায়, পুরো বিছানা মিছানা এলো মেলো করে একাকার করে দেয় রে। আমি কি করবো এই মেয়েটাকে নিয়ে, এত যদি রাগুনি হয়। ঠিক আছে, ভালো আছে, আমি বলে দেবো আমি ভেঙে দিয়েছি। ঠিক আছে, ছেড়ে দাও, সরো সরো, আমি বলে দেবো, আমি বলে দেবো।
এইটা আমি দেবো না, এটা তুমি চিবিয়ে চিবিয়ে খাবা, তারপর বমি করবে, এইটা আমি দেবো না। সরো, এটাকে সরাই, দেবো না আমি, এইটা দেবো না, দেবো না, দেবো না, ওরম করলে হবে না, না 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 না, হবে না, হবে না। তুমি বিছানা বিছানা এলোমেলো করলে হবে না, আমি দেবো না। শুধু শুধু এলোমেলো করেও আমি দেবো না কিন্তু, বলে দিলাম। কি জ্বালা, সর, এটাকে ঠিক করি, সর। এই যে খুঁজছো কোথায়? এই যে আমার কাছে, দেখেছো? ও তার মানে চুপি চুপি কেমন চুরি করে, চোর হয়ে গেছে ও। ও চুরি করে জিনিস নিয়ে এসে বিছানার মধ্যে নিয়ে এসে এরমভাবে চিবাবে। তাহলে দেখতে পাচ্ছ যে কত বদমাশ হয়েছে ও। সবাই বলবে তোমাকে তুমি বড্ড পচা মেয়ে হয়েছো, সবাই বলবে, সবাই দেখছে তোমাকে। ফেলে দিয়ে আসি এটা, নয়তো ও আবার কামড়া কামড়ি করবে। আর ওর দাদা দেখলেও আবার চিল্লাবে, আমার এটা কে ভাঙলো, কে ভাঙলো। তারপর দাদা এসে পিট্টি দেবে। ফেলে দিয়ে আসি, দাদা দেখলেই ব্যাস চিল্লাবে স্কুল থেকে এসেই, যদি দেখে এটা ভাঙা, ও তোকে ধরে দেবে। আজকে এই পর্যন্তই থাক। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও।